হ্যালো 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 হ্যালো, পরকীয়া থেকে বাঁচার উপায়ের জন্য একখানা কমেডি গান। ওগো পরকীয়া রোধ হবে, ওগো পরকীয়া রোধ হবে। যেরকম ব্লাড পরীক্ষা হয় থ্যালাসেমিয়া আছে কিনা স্বামী স্ত্রীর ভেতরে, বিয়ের আগে বিয়ের আগে কুষ্টি বিচার করার আগে, বিয়ের আগে বিয়ের আগে থ্যালাসেমিয়ার বাহককে, তেমনি পরকীয়া তেমনি পরকীয়া তেমনি পরকীয়া রোধ হবে, রোধ হবে, রোধ হবে। ছেলে যদি কোনো কিছু গোপন না করে, ছেলে যদি কোনো কিছু গোপন না করে, ছেলে যদি সব কিছু বলে বিয়ের আগে, ধোকাবাজি যদি না করে। ছেলেরা এত ধোকাবাজি বেশি করে তাদের ফিজিক্যাল শক্তি সামর্থ্য ব্যাপারে। আর এই সংসারে পরকীয়া কখন আসে? এক হাতে কোনো দিন তালি বাজে। সংসারে পরকীয়া কখন আসে? এক হাতে কোনো দিন কি তালি বাজে? ওগো তালি বাজে, ওগো তালি বাজে, ওগো তালি বাজে, ওগো তালি বাজে, তালি বাজে। সেটা কি মনে রাখো তোমরা? পরকীয়া রোধ হবে ছেলেরা যদি কোনো কিছু গোপন না করে। সংসারে শান্তি আসবে শাশুড়ি যদি সতী না হয়, ননদ যদি ভাই ভাতারি না হয়, শাশুড়ি সতীন যদি না হয়, ননদ যদি ভাই ভাতারি না হয়, তাহলে শান্তি আসবে। পরকীয়া রোধ হবে, পরকীয়া রোধ হবে, পরকীয়া রোধ হবে, পরকীয়া রোধ হবে। একটা মেয়ে তার বাপের বাড়ি ছেড়ে নতুন পরিবেশে আসে, স্বামীর ভালোবাসা, শাশুড়ির মন পাওয়া, মানসিক শান্তি, সব শান্তি যদি মিলে তার সংসারে, কেন পরকীয়া হবে সেটা বলো না। পরকীয়া রোধ হবে। পরকীয়ার ভ্যাকসিন হলো গোপনীয়তা রোধ করা, সমস্ত কিছু সরলভাবে খুলে বলা। আর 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 এটা হলো ছেলের ক্ষেত্রে।
মেয়ের শ্বশুর বাড়ির ক্ষেত্রে। আর আর মেয়েরও কিছু করণীয় থাকা উচিত ছেলের ব্যাপারে। বিয়ের আগে দেখে শুনে মন ভরিয়ে বিয়ে করা, থ্যালাসেমিয়ার বাহক বাহক আছে কি না কেউ যেমন পরীক্ষা করা। ওগো মেয়েরও, ওগো মেয়েরও সহজ সরল বোকা কালা বোকা কালা দেখে বিয়ে করে পরে ভালো ছেলে দেখে লাইন যেন না মারে। ওটা মেয়ের দোষ, ওটা মেয়ের দোষ। আসলে আসলে ঢ্যামনা যদি দুই তরফের হয় তাহলে পরকীয়া রোধ হবে কেমনে? অতএব সমাজে সবাই সজাগ সচেতন থাকুন। মেয়ে ছেলেরও সম্মান, নিজের সম্মান নিজের কাছে, এই মনোভাব যদি কেউ রাখে তাহলেই পরকীয়া রোধ হবে। নমস্কার।